দুটো গান তো হয়েই চলেছে, হয়েই চলেছে, এবং মোবাইলে শুনে, শুধু শুনে, বাড়িতে সাউন্ড সিস্টেমে আমি শুনি।
তো আমাদের আর কি মানে চাওয়া থাকে বলুন তো, মানে এইটুকুনি। 5:30। কিভাবে দিনগুলো
কিন্তু এই দেরি করে আসার জন্য আমি দায়ী নই,
তখন তখন হামলা করি আর কি, সুরজিৎ এই গানটা দেখো তো কীরকম হচ্ছে, কীরকম হচ্ছে। এবং এই যে গ্রাম গানটি আপনারা শুনলেন,
বর্তমান যুগে দাঁড়িয়ে প্রত্যেকেই কিন্তু রিমেক, সিনেমার গান, কভার এগুলিকে নিয়েই মাতামাতি করে থাকেন। কিন্তু এমন অনেকজন আছেন যারা কিন্তু আজও বাংলা ইন্ডিপেন্ডেন্ট মিউজিক বা স্বাধীন মৌলিক গান নিয়ে আকৃষ্ট থাকেন। আর তাদের মধ্যে একজন হচ্ছেন অর্ক চ্যাটার্জি। তিনি কিন্তু নিজের প্রচেষ্টায় এবং উদ্যোগে একটি অ্যালবাম রিলিজ করেছেন যার নাম শুনতে হবেই। আর চলুন দেখে নেওয়া যাক সেই সব অ্যালবাম রিলিজের মুহূর্তগুলো।
কিন্তু এই দেরি করে আসার জন্য আমি দায়ী নই। আমার নীলাঞ্জনের দায়িত্ব ছিল আমাকে নিয়ে আসার। আমি নীলাঞ্জনের জন্য 5:30 থেকে ওয়েট করে বসে আছি, ও আসবে আসবে করে, ও জ্যামে আটকে গিয়ে ও আসতে দেরি। না না না, 5:30 সিরিয়াস। তো যাক গিয়ে ফাইনালি আসতে পেরেছি এবং টাইমলি ঢুকেছি আর কি 10 মিনিট আগে। তো সেটা খুব মজা লেগেছে যে এই যে নতুন প্রজন্মের সাথে যে আমি মিলেমিশে রয়েছি। একটা সময় রূপ কনসার্টের সাথে ছিলাম, একটা সময় রাত জাগা তারা গান টান সব মিলে টিলে আর কি বেশ ভালোই লাগে যে, এবং এদের সাথে থাকলে সবসময় মনে হয় যে আমারও বয়সটা কম। আর ক্ষেত্র রয়েছে, ক্ষেত্রকে দিয়ে দিচ্ছি, ক্ষেত্রেরও বয়স কম। ওই জন্য।
তখন তখন হামলা করি আর কি, সুরজিৎ এই গানটা দেখো তো কীরকম হচ্ছে, কীরকম হচ্ছে। এবং এই যে গ্রাম গানটি আপনারা শুনলেন, এই গানটিতে কিন্তু সুরজিৎদার একটা বিরাট ইনপুট আছে। এই যে বাঁশিটাই থাকতো না যদি সুরজিৎদা না বলতো যে অর্ক যখন দেশরাগটা বাজছে গিটারে, বাঁশিটা দিলে কিন্তু ভালো লাগবে। সুরজিৎদার জন্য একটা বড় হাততালি। সুরজিৎদা এখানে নেই, এখন এই মুহূর্তে লন্ডনে আছে, কিন্তু অনেক শুভেচ্ছা।
অর্ক চ্যাটার্জির শুনতে হবে গানটা রিলিজ হয়ে গেছে, কেমন হবে বলুন, কেমন লাগলো?
দারুণ, আমার তো খুবই ভালো লেগেছে, কারণ অর্কর এই পুরো অ্যালবামটা শুনতে হবে না, গোটা অ্যালবামটাই রিলিজ করেছে, ভিডিওটা শুধু আজকে শুনতে হবে রিলিজ করেছে। আমি এটার সাথে একদম প্রথম দিন থেকে ওতপ্রোতভাবে জড়িত, যার জন্য আমার কাছে this is not a surprise. মানে এটা ডে ওয়ান থেকে যখন অর্ক সেই সময় থেকে যখন ও রেকর্ডিং এর কথা ও ভাবেনি, ও আমরা যখন একসাথে গল্প গুজব করতাম, আড্ডা দিতাম, তখন ওই গানগুলো বাজিয়ে বাজিয়ে গাইতো। তো তখনই আমার মনে হয়েছিল গানগুলোর মধ্যে ট্রিমেন্ডাস পোটেনশিয়াল আছে, হ্যাঁ, ভালো করে অ্যারেঞ্জ করলে, ও তো একা গিটারে শোনাতো তখন আমাকে, খুব ভালো জায়গায় যাবে। এবং সেটা যে এত সাকসেসফুলি এত মাসের পরিশ্রমে করা গেছে, ও এত ভালো করতে পেরেছে, আমার তো খুব আনন্দ হচ্ছে।
এবং আপনি ভেতরে বললেন যে পোস্টারটাও আপনি নাকি তৈরি করেছেন, হ্যাঁ, এটার ব্যাপারে একটু বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আমাদের আসলে একটা এজেন্সি আছে যেখানে আমরা মিউজিক ভিডিও এবং ক্রিয়েটিভস বানাই, এবং অর্ক সমস্ত কাজই আমরাই করি। অর্ক এটা দেখলে দেখতে পাবে যে ও একটা ঘাসের উপর শুয়ে আছে মাথায় হাত দিয়ে, অ্যাজ if ওর মাথায় কোনো চিন্তা নেই, পাশে গিটার।
গিটার।
হ্যাঁ, কারণ ও বলে দিয়েছে যে শুনতে হবেই এবং সবাই শুনছে, তার জন্য আপনি দেখবেন এখানে ও মাথায় হেডফোন দিয়ে শুয়ে আছে। এইটা ওর ডে ওয়ান থেকে মাথায় ছিল। এবার এইটা করা না খুব ডিফিকাল্ট, কারণ আমাদের কলকাতাতে এত সুন্দর সবুজ ঘাসের প্যাচ পাওয়াটাই খুব ডিফিকাল্ট। আমরা যত খেলার মাঠে গেছি সেখানে সব দেখা যাচ্ছে যেহেতু বাচ্চারা খেলে, কাদা ঘাস উঠে গেছে। আমি ওকে অনেক অল্টারনেট প্রপোজাল দিয়েছি যে অন্য একটা কিছু করি, হ্যাঁ এটা ছেড়ে দিয়ে একটা অন্য এ করি। বলছে হ্যাঁ করি, কিন্তু যদি ওইটা করা যেত। এবার আমি বলছি আচ্ছা আচ্ছা করে আমি সময় কাটাচ্ছি যে দেখা যাক কি করা যায়। ও খড়গপুরে চলে গেছে, ওর বাড়িও খড়গপুরে, ও খড়গপুরে গিয়ে ছবিটা তুলে এনেছে, নিয়ে আমাকে ছবিটা পাঠিয়ে দিয়ে বলছে দেখো তো এটা দিয়ে তুমি বানিয়ে দেবে। তো এই পোস্টারটারও ওর কাছে একটা বিরাট ইমোশনাল ভ্যালু আছে, এবং পোস্টারটা খুব প্রশংসিত হচ্ছে চারিদিকে, এটা আবার একটা আনন্দের বিষয়।
আচ্ছা, আমরা তো সবাই সিনেমার গান রিমেক এগুলো নিয়ে মাতামাতি করি, এই ইন্ডিপেন্ডেন্ট সং গুলো অত বেশি মানে কেউ শুনতে চায় না কেন? এই অনীহাটা কোথা থেকে আসছে?
না দেখুন, এটা দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে মানুষ এমনিতেই এখন গান শুনতে চায় না, কারণ মানুষের কাছে গান, সিনেমা এগুলো ছাড়াও অনেক অল্টারনেট মোডস অফ এন্টারটেনমেন্ট এসে গেছে। রিল, একটা মানুষ অ্যাভারেজে, মানে আমি নিজেই দিনে এক দেড় ঘন্টা রিল দেখি। আগে দেড় ঘন্টা তো আমি রিল দেখতাম না, তাহলে কি করতাম? নয় বই পড়তাম, না হলে আমি গান শুনতাম, নাহলে সিনেমা দেখতাম। কিন্তু রিল গুলো এত মুখরোচক, হঠাৎ 10 সেকেন্ডে একটা কুকুর লাফাচ্ছে, তারপর 10 সেকেন্ডে শেষ করা যায় না, নেশার মতো।
একবার শুরু করলে আর শেষ করা যায় না।
আমি মধ্যবয়সে এসেই নেশা কাটাতে পারছি না, তো বাচ্চারা কি করে কাটাবে? যার জন্য মানুষের এই গান শোনা, বই পড়া, সিনেমা দেখা এগুলোর থেকে কিছুটা সরে গেছে তারা এখন এই লাইটার ফর্মস অফ এন্টারটেনমেন্ট। ভালো খারাপের মধ্যে আমি যাচ্ছি না, তো যার জন্য মানুষ এমনি কম গান শুনছে না। আগে যে 40 মিনিট দিনে গান শুনতো, সে হয়তো দেখা যাচ্ছে 10 মিনিট গান শুনছে। আর একটা কথা হচ্ছে, যেগুলো ছবির কাজ হয়, যেগুলো সিনেমার গান হয়, সেগুলো অবভিয়াসলি একটা বড় বাজেটে শুট হয়, তাদের গ্ল্যামার অনেক বেশি, সুন্দর সুন্দর দেখতে হিরোইন, সুন্দর সুন্দর দেখতে হিরো, দুর্দান্ত লোকেশন, ভালো ক্যামেরা, তো তার চাকচিক্য অনেক বেশি। প্লাস তারা যখন এগুলোকে পাবলিশ করে, তারা একটা পয়সা দিয়ে সেটাকে প্রমোট করে, অবভিয়াসলি সিনেমার প্রমোশনের সঙ্গে এগুলো আসে। তো আমরা ধোপে টিকবো কি করে? মানে আমরা নিজের বাজেট থেকেই বার করে গান রেকর্ড করি, ভিডিও করি, সমস্তটা খরচা আছে, করতে করতে এমনি আমাদের হাঁড়ির হাল হয়ে যায়। তো তখন আর প্রমোট করার আমাদের কাছে টাকা থাকে না। তো স্বাভাবিক, যেটা প্রমোটেড হচ্ছে না সেটা আপনি দেখতে পাবেন না।
চ্যাটার্জির নতুন গান চলে এসেছে, শুনে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আর যেটার মধ্যে গানটার মধ্যে খুব পজিটিভিটি আছে, পজিটিভ এনার্জি আছে, হ্যাঁ, আপ টেম্পোর গান, হ্যাঁ, খুব রিদমিক, আমার মনে হয় সবার ভালো লাগবে। আর
আজকালকার যুগে সবাই আমরা সিনেমার রিমেক, কভার এগুলো শুনে থাকি, কোথাও গিয়ে ইন্ডিপেন্ডেন্ট সংগুলো হারিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে?
ইন্ডিপেন্ডেন্ট সং হারিয়ে যাচ্ছে সেটা ঠিকই, তার কারণ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট সংকে প্রমোট করার লোকজন কমে যাচ্ছে, তারা বিশ্বাস রাখতে পারছে না। একটা সময় আমাদের উপর লোকজন বিশ্বাস রেখেছিল, সেটা খুবই আনফর্চুনেট। এরকম নয় যে এখন খারাপ গান হচ্ছে, এখনো ইকুয়ালি ভালো গান হচ্ছে, কিন্তু সিনেমার গানে যেহেতু বাজেট বেশি থাকে, পাবলিসিটি বেশি থাকে, সেটা লোকের কাছে পৌঁছে যায় অনেক তাড়াতাড়ি বলে সেই গানগুলো হিট করা, এবং সেগুলো যেহেতু সিনেমার গান, অটোমেটিক্যালি মিউজিক ভিডিওটা তো সিনেমার সাথেই তৈরি হয়ে যাচ্ছে, তো সেখানে একটা কস্ট ফ্যাক্টর কাজ করছে যে আলাদা করে আমার মিউজিক ভিডিওর জন্য পয়সা খরচা করতে হচ্ছে না। সবকিছু নিয়ে যেটা হচ্ছে যে ফিল্ম মিউজিকের উপর অনেক বেশি লোকজন জোর দিচ্ছে, যারা প্রডিউসার তারা ফিল্ম মিউজিক প্রডিউস করতে বেশি উৎসাহী। সেই জায়গায় দাঁড়িয়ে যে এই নতুন মিউজিশিয়ানরা তারা সাহস দেখিয়ে যে বেসিক গান তৈরি করছে, সেটা সত্যিই মানে প্রশংসার দাবি রাখে। এবং শুধু তারা না, তাদের যারা এন্ডোর্স করছে, হ্যাঁ, সেই সব প্রডিউসারদেরকেও আমি সাধুবাদ জানাই যে তারা বিশ্বাস রাখছে। এবং আমার বিশ্বাস যেটা যদি সত্যি সত্যি রাখা এই ট্রেন্ডটা চলতে থাকে, আবার ওই একটা সময় যে আমাদের সব বেসিক গান লোকজন শুনছিল সেটা শুনবে। কিন্তু তার জন্য আরো রেডিও এবং অন্যান্য মিডিয়াম, যারা খালি ইউটিউবে গান রিলিজ করলে হবে বলে আমি বিশ্বাস করি না, তার সাথে অন্যান্য যারা হ্যাঁ রয়েছে সাপোর্ট সিস্টেম, হ্যাঁ, সে রেডিও হোক টেলিভিশন হোক, তাদেরকেও এগিয়ে আসতে হবে, তাদেরকেও বেসিক গান শোনাতে হবে, চালাতে হবে।
গান চলে এসেছে, শুনতেই হবে, কেমন লাগছে?
এটা সবসময় ভালো লাগার একটা জায়গা। যখনই সে আগে পরীক্ষায় হতো না যে পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টটা কিরকম হবে, সেরকমই আজকেও সেরকমই একটা দিন যে এত বছর মানে প্রায় এক বছর ধরে এই অ্যালবামটার কাজ চলছিল আর কি। বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট বেজেছে এখানে, মানে যত সব লাইভ সেটা চেষ্টা করেছি এই অ্যালবামে করার জন্য, এবং আলটিমেটলি বেরোলো, শুনতে হবে, দারুণ লাগছে।
এই গানটার পেছনে কতটা পরিশ্রম ছিল?
দেখো, গান লিখতে তো সেরকম পরিশ্রম হয় না, সেটা একটা ভাবনা থেকে তৈরি হয়ে যায় আর কি, এবং আমাদের কাজই হচ্ছে যা ঘটে সেটা লেখা, সেভাবে গান তৈরি হয়েছে। এবং তারপরের কাজটা কঠিন ছিল যে অ্যারেঞ্জ করা এবং বেরোনো, এবং তারপরের এখন কাজটা আরো বেশি চ্যালেঞ্জ যে কিভাবে মানুষের কাছে পৌঁছবে। তো তার জন্য যেটা করা হয়েছে, অ্যালবামের লিফলেট তৈরি করা হয়েছে, তার ভেতরে স্ক্যানার আছে, সেই স্ক্যানারে গিয়ে স্ক্যান করতে হবে আর সোজা স্পটিফাইতে ঢুকে যাবে। কারণ আপাতত আমার যে ইউটিউব চ্যানেল অর্ক চ্যাটার্জি, সেখানে গিয়ে এই গানটির মিউজিক ভিডিও দেখা যাবে।
আচ্ছা, বেঙ্গলি ইন্ডিপেন্ডেন্ট মিউজিক লেখার যে উৎসাহটা কোথা থেকে পায়?
এ তো চলেই আসছে বহুদিন থেকে, সেই মোহনের ঘোড়াগুলি থেকে গৌতম চট্টোপাধ্যায়, এবং তারপরে পরে যত ব্যান্ডের যে ব্যাপারটা, এবং সুমন নচিকেতা, অঞ্জন দত্ত, শিলাজিৎ, অনুপম রয়, এই যে পুরো ফেজটা, রূপম, সবাই, কেউ কেউ বাদ নেই আর কি, সবাই কিছু না কিছু ভাবে কোনো না কোনো ভাবে ইনফ্লুয়েন্স তো করেই, এবং সেভাবেই আপনার গানটা শুনলে, গানগুলো শুনলে বুঝতে পারবেন সবাই কিন্তু মিলেমিশে আছে এই অ্যালবামটাতে।
আচ্ছা, এখানে সবাই আমরা রিমেক শুনি বা সিনেমার গান শুনি, সেখানে মৌলিক গানগুলো কতটা লড়াই সেটাকে টিকিয়ে রাখা, কি মনে হয়?
লড়াই তো বটেই, কারণ মৌলিক গানের ক্ষেত্রে যেটা হয় যে পয়সার অঙ্কটা খুবই কম থাকে, এবং সেখানে যারা প্রডিউস করে আর কি, তারাই অ্যাকচুয়ালি আসল হিরো আর কি। সেখান থেকে তারা যে মানে সেগুলোকে প্রডিউস করার জন্য যে মানে লগ্নিটা করে, যেটুকুনি করে, সেখান থেকে অনেস্টলি সেই জায়গা থেকে যে গানগুলো বেরোয় আর কি, এটা বিরাট ব্যাপার আর কি। তারা না থাকলে এই অ্যালবাম তো বেরোতোই না। ইউডি সিরিজ যে এই অ্যালবামটাকে মানে ডিজিটালি বার করলো আর কি, তাদেরকে একটা বিরাট thank you.
Thank you sir. Arka Chatterjee, মানে আপনার হাজবেন্ডের গান চলে এসেছে, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে, মানে এক বছর ধরে এই অ্যালবামের প্রিপারেশন চলছিল ঘরের মধ্যে, মানে লিটারালি ওকে পাওয়া যায়নি এক বছর বলতে গেলে, অফিস সামলে তারপর এই অ্যালবাম রিলিজ, মানে যখন তখন রাত নেই দুপুর নেই, মানে স্টুডিও চলে যাচ্ছে, মাঝরাতে ফিরছে স্টুডিও থেকে রেকর্ডিং করে, এইসব নিয়ে হয়েছে আর কি। খুব ভালো লাগছে, ভালোই।
এই ধরনের উদ্যোগকে আপনি কি বলতে চান?
কি বলতে চাইবো এখন দেখুন, বাংলা এই ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্টরা বাংলা গান যে করছে, মানে সবাইকে একটাই বলবো যে মানে সবাই খুব সাপোর্ট করা দরকার সবার, মানে এরা যেইভাবে খেটে করছে জিনিসগুলো, এখন শোনার এই বাংলা ইন্ডিপেন্ডেন্ট গান শোনার চল কমে যাচ্ছে, কিন্তু এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে সব সিনেমাতে গেলে হচ্ছে, কিন্তু এটা প্লিজ মানে সবাই শুনুন, প্রত্যেকের মানে এখন খুব ভালো ভালো সবাই ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্টরা গান রিলিজ করছে, বাংলা গান শুনুন, তাদের সাথে থাকুন, এটাই বলবো আর কি।
আমাদের স্বাধীনতার যে বছর 75 বছর, ট্রেনে করে যাচ্ছি, বাসে করে যাচ্ছি, যেখানেই যাচ্ছি দেখছি বিরাট বিরাট হোর্ডিং, প্রধানমন্ত্রীর বড় বড় মুখ, সেখানে লেখা আছে স্বাধীনতা কা 75 বর্ষ, এসব সব কিছু লেখা আছে। তো আমার মাথার মধ্যে গুজগুজ করছে, গুড়গুড় করছে যে কি লেখা যায়, কি লেখা যায়। সেই একটা ডিম আগে না মুরগি আগের মতো সেই গল্পটা যে আমরা কি আদৌ স্বাধীন, কত কি তো হচ্ছে আর কি, আমরা কি আদৌ স্বাধীন। তো সেই সব বিভিন্ন রকমের কথা ঘুরপাক খেতে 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 এই গানটা তৈরি হয়। এবং যখন এই গানটার আমরা অ্যারেঞ্জমেন্ট করতে বসি, বিভিন্ন রকম অনেক রকম ফেজ দিয়ে এই গানটাও যায়। প্রথমে আমরা ভাবি যে ডুবকি দিয়ে এই গানটাকে অ্যারেঞ্জ করব, এবং ডুবকি দিয়ে আমরা গাইবো শুধু গানে এই গানটা গেয়েওছিলাম। কিন্তু পরে যখন এই গানটা আমরা অ্যারেঞ্জ করি, তখন বিভিন্ন রকমের ফোক ইনস্ট্রুমেন্ট এই গানটাতে ঢুকে আসে, যেমন বাংলা ঢোল রিতম বাজিয়েছে, সায়ক এই মুহূর্তে নেই, সায়ক এই গানটাতে হারমোনিয়াম বাজিয়েছে। স্বাধীনতার মানেই এখন অন্য, স্বাধীনতার মানেই এখন অন্যরকম, আসল স্বাধীনতার মানে বুঝল কজন, স্বাধীনতার মানেই এখন অন্যরকম। শুধু ভেবে যাই লাভ লোকসান গুনে আমি কি যে পাই, সেটা লেখা আছে কপালে সেটা হবেই। ঘরে বসে সারাদিন শুধু।
যাই লাভ লোকসান গুনে আমি কি যে পাই, যেটা লেখা আছে কপালে সেটা হবে। অবস্থা ভেন্টিলেটারে সমাজ ব্যবস্থা, অদ্ভুত বিচারের অবস্থা, ভেন্টিলেটারে সমাজ ব্যবস্থা।
রেখেছিলাম আর কি, যে সবাই বলছে, যখন বাইটও দিচ্ছে বলছে যে শুনতে হবেই, তো এইটা একটুখানি ক্লিক করে গেছে, কি বলুন, তাই না? এবং তার সাথে সাথে এটাও ভাবছিলাম যে কিভাবে গানগুলোকে পৌঁছানো যাবে। এখন প্রচুর মাধ্যম গান পৌঁছানোর, স্পটিফাই, ইউটিউব, সবার কাছে হাতের মুঠোয় অনেক কিছুই আছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আবার কিছুই নেই, এত কিছু যে হারিয়েও যাচ্ছে। তো ভাবলাম কিভাবে কিভাবে পৌঁছানো যাবে। রনিদার সাথে প্রচুর কথা যে কিভাবে, যেভাবে হাওয়া বদলের গান হয়েছিল, গাইবো শুধু গান হয়েছিল, আমাদের এক সাড়াতে ইউডি সিরিজ।
পাঁচতলার ওই ছাতে গরম মাংস ভাতে, এলোমেলো কত আড্ডা গিটারে গান। পাঁচতলার ওই ছাতে গরম মাংস ভাতে, এলোমেলো কত আড্ডা গিটারে গান। হঠাৎ মাঝরাতে কে যেন ছবি আঁকে, অনায়াসে ঘরে ঢুকে পড়ে মেট্রো সিলান। কিভাবে চুল দাড়ি পেকে যায়, অযথা চাকরিটা রয়ে যায়। কিভাবে চুল দাড়ি পেকে যায়।